তিন দিন ধরে বিপর্যস্ত ইন্ডিগো বিমান পরিষেবা। পরিস্থিতি স্বাভাবিক কবে হতে পারে তা নিয়ে বিমান সংস্থা এবং কেন্দ্রের মধ্যে দুই ধরনের মত আমরা দেখতে পাচ্ছি। কেন সমস্যায় ইন্ডিগো? কেন্দ্রের এখানে বড় একটা ভূমিকা থাকে, সেই ভূমিকা তারা কি যথাযথ পালন করেছে? যে ইন্ডিগো বিপর্যয় যাত্রীদের সমস্যা মেটাতে এবার পদক্ষেপ করবে অবশ্যই ভারতীয় রেল। বিয়ে বাড়ি পৌঁছতে না পারার কারণে ভেঙে গেল বিয়ে, সঠিক সময় পৌঁছতে পারল না, এরকম বহু ঘটনা শেষ দেখা হলো না। কারণ বিমান পরিষেবা কবে স্বাভাবিক হবে এখনো পর্যন্ত তা স্পষ্ট নয়। ইন্ডিগো রহস্য উন্মোচনের তদন্তে নামল কেন্দ্র, বিপর্যয় সামলাতে বিধি শিথিল করতে বাধ্য হয়েছে। তিন দিন ধরে বিপর্যস্ত ইন্ডিগো বিমান পরিষেবা এবং গতকাল এই বিমান সংস্থার উড়ান বাতিলের সংখ্যা হাজারো ছাড়িয়েছে। দুর্ভোগ এবং পরিষেবা বিঘ্নিতের কারণে একাধিক বার যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছেন ইন্ডিগো কর্তৃপক্ষ। এটাই কি প্রাপ্য ছিল? একের পর এক বিমান বাতিল, কিছু বিমান চলছে নির্ধারিত সময়ের তুলনায় অনেকটা দেরিতে। বিমানবন্দরগুলোতে যাত্রীদের উপচে পড়া ভিড়, সকলের চোখে মুখে উদ্বেগ, আদৌ বিমান পাওয়া যাবে কি, পেলে সেটা কখন, স্পষ্ট হচ্ছে না। দিন কয়েক ধরেই উড়ান পরিষেবা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে ইন্ডিগোর মতো এত বড় বিমান পরিষেবা। গত তিন দিন ধরে পরিস্থিতি আরও খারাপ পর্যায়ে পৌঁছেছে। শুক্রবার যাত্রী দুর্ভোগ ছিল চরমে। শনিবার যে পরিস্থিতি স্বাভাবিক হবে তাও আসার কোনো দিশা দেখতে পাচ্ছে না। পরিস্থিতি স্বাভাবিক কবে হতে পারে তা নিয়ে বিমান সংস্থা এবং কেন্দ্রের মধ্যে দুই ধরনের মত আমরা দেখতে পাচ্ছি। কারণ গত টানা তিন দিন ধরে বিপর্যস্ত বিমান পরিষেবা এবং তার পাশাপাশি বাতিল হয়েছে অসংখ্য, এবং যেভাবে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের, সেই দুর্ভোগের কাছে ক্ষমা চাওয়াটা সত্যি কি তাদের সেই কষ্টের মলম লাগাতে পারল এই বিমান সংস্থা? যাত্রীদের সুবিধার যে সুবিধা দেওয়ার কথা সেই সুবিধা তারা দিতেই পারছেন না, বরং তাদের কিন্তু দুর্ভোগ বাড়িয়ে চলেছে। এবং যেভাবে কেন্দ্রীয় সরকার এবং বিমান সংস্থাগুলোর সাথে দড়ি টানাটানি চলছে, তাতে কিন্তু অনেকটাই সাধারণ মানুষ তারা বিপাকে পড়েছে। দুঃখ প্রকাশ করে জানিয়েছেন শনিবারও পরিস্থিতি স্বাভাবিক হবার সম্ভাবনা নেই। তবে তিনি আশা করছেন অনেকটাই বিমান পরিষেবা পাওয়া যেতে পারে, অর্থাৎ হাজারেরও কম বিমান বাতিলের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে। যাত্রীদের বার্তা যে এইভাবে যে পরিষেবা, সেই পরিষেবা নিয়ে তারা বার্তা দিচ্ছেন যে বিমান বাতিল হওয়া সত্ত্বেও অনেক যাত্রী শুক্রবার বিমানবন্দরে ভিড় করেছিলেন। ভোগান্তি এড়াতে বাতিল হওয়া বিমান ধরতে বিমানবন্দরে না যাওয়া পরামর্শই দিয়েছিলেন ইন্ডিগোর খোদ সিও। আর কি কি রয়েছে তার কারণ ইতিমধ্যেই তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে, যে পদক্ষেপগুলো ইন্ডিগোর সিও তিনি জানিয়েছেন ইন্ডিগো যাত্রী ভোগান্তি এড়াতে বেশ কিছু পদক্ষেপ করেছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সংকটের সময় গ্রাহকদের সুবিধার্থে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করা হচ্ছে। তার পাশাপাশি বিমান সংক্রান্ত যাবতীয় তথ্য সমাজ মাধ্যমে জানানোর পরিকল্পনা করা হয়েছে। এছাড়াও কোন কোন বিমান বাতিল থাকছে তারও সুস্পষ্ট তথ্য দেওয়া হবে। টিকিটের টাকা কিভাবে ফেরত পাওয়া যাবে সে ব্যাপারেও যাত্রীদের যাবতীয় তথ্য সরবরাহ করবে ইন্ডিগো। গ্রাহকদের সহায়তা কেন্দ্র কর্মী সংখ্যা আরও বাড়াচ্ছে তারা, এবং তার পাশাপাশি দু নম্বর যেটা তারা বলছেন, বাতিল হওয়া বিমানের তথ্য দিয়ে যাত্রীদের কাছে বিমান বিমানবন্দরে না আসার বার্তা পাঠানো হচ্ছে। তিন, শনিবার পরিস্থিতি যাতে কিছুটা স্বাভাবিক করা যায় সেই জন্য পদক্ষেপ করা হয়েছে। শুক্রবার বাতিল ইন্ডিগোর ক্রু এবং বিমানগুলিকে সংশ্লিষ্ট বিমানবন্দরে রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে শনিবার সকালে নির্দিষ্ট সময় ওই বিমানগুলো গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে পারে। কিন্তু যাত্রী ভোগান্তি সামান্য যাত্রী ভোগান্তি নয়, এ বড়সড় যাত্রী ভোগান্তি। দ্বিতীয়ত হচ্ছে পরিষেবা কবে স্বাভাবিক হবে, এখন এই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে যাত্রীদের মনে মনে। ইন্ডিগো বিপর্যয়ের হস্তক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। দেশের অসামরিক বিমান পরিচালক মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছেন শনিবার থেকেই ধীরে ধীরে স্বাভাবিক হবে পরিষেবা। তবে সম্পূর্ণ পরিস্থিতি স্বাভাবিক হতে আরও খানিকটা সময় লাগবে, অর্থাৎ সোমবার পর্যন্ত হতে পারে। অর্থাৎ কেন্দ্র মনে করছে বাহাত্তর ঘন্টার মধ্যে ইন্ডিগোর পুরোপুরি বিপর্যয় কাটিয়ে কাটিয়ে উঠতে পারবে, কিন্তু ইন্ডিগো কর্তৃপক্ষ মনে করছেন পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও দশ দিনের মতো সময় লাগতে পারে। কারণ ইন্ডিগোর সিইও বলছেন সম্পূর্ণ কার্যক্রমের পুনরুদ্ধার করতে আরও পাঁচ থেকে দশ দিন সময় লাগতে পারে এবং দশে দশ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে, এই আশ্বাস কিন্তু সিওর পক্ষ থেকে দেওয়া হয়েছে। কিন্তু কেন এই বিপর্যয় হলো তার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে, কারণ বিমান পরিষেবার নিরাপত্তা আরও মজবুত করতে হবে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পাইলট এবং বিমান কর্মীদের কাজের সময় এবং তার পাশাপাশি বিধি নির্দিষ্ট করে দিয়েছিল দেশের উড়ান মন্ত্রক সংস্থা ডিজিসিএ। ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনের নামের ওই বিধি অনুযায়ী প্রতি সপ্তাহে পাইলট এবং বিমান কর্মীদের বিশ্রামের জন্য আটচল্লিশ ঘন্টা সময় দিতে হবে। প্রতি সপ্তাহে মাত্র দুটি বিমান রাতে অবতরণ করতে পারবে, একজন পাইলট, আগের সংখ্যায় ছিল ছয়। এছাড়া ওই বিধিতে আরও বলা হয়েছে পাইলট এবং বিমান কর্মীদের ওপর পরপর দুদিন নাইট ডিউটি দেওয়া যাবে সপ্তাহে একবারই। ইন্ডিগোর বিমান বিপর্যয়ের নেপথ্যে ডিজিসিএস তারা জানিয়েছে এই বিধিকে দায়ী করা হয়েছে। কেন সমস্যায় ইন্ডিগো? দেশের অন্যতম বিমান সংস্থাগুলির তুলনায় কেন ইন্ডিগোয় বেশি সমস্যা হচ্ছে? অন্য বিমান সংস্থাগুলির তুলনায় কিছুটা সস্তায় যাত্রীদের উড়ান পরিষেবা দিয়ে থাকে এই ইন্ডিগো পরিষেবা, এবং দেশের নব্বইটি এবং দেশের প্রায় পঁয়তাল্লিশটি বিমানবন্দরের পরিষেবা দেয় তারা। ইন্ডিগোর অনেক বিমানই রাতে অবতরণ করে এবং তাই নয়, বিধিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন ওই বিমান সংস্থাই। নয়া বিধি মেনে পরিষেবা স্বাভাবিক রাখতে যত সংখ্যক কর্মী এবং পাইলটের প্রয়োজন রয়েছে বর্তমানে তা ইন্ডিগোর নেই, যে কারণে এই এত দুর্ভোগ পইতে হচ্ছে সাধারণ মানুষকে। আজকে কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছে ইন্ডিগো। প্রায় দু বছর আগে ডিজিসিএ নয়া বিধির কথা জানিয়েছিল এবং অন্য বিমান সংস্থাগুলি সেই মতো ব্যবস্থা নিলেও ইন্ডিগো ছিল সম্পূর্ণ উদাসীন এবং সেই উদাসীনতার খেসারত দিতে হচ্ছে সাধারণ যাত্রীদের। অভিযোগ পাইলটদের একাংশের, পাইলটদের সংগঠন Federation of Indigo Indian Pilots, তাদের অভিযোগ ইন্ডিগো দীর্ঘ সময় ধরে নতুন পাইলট এবং বিমানকর্মী নিয়োগ করেনি। নয়া বিধি কার্যকর হবে তা জেনেও দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করেনি ইন্ডিগো সংস্থা, বরং দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছে এবং সেই কারণেই এত বড় একটা বিপর্যয়। পাইলটদের আরও এক সংগঠন the airlines pilots association, তারা দাবি করছে বিধি শিথিল করতে কেন্দ্র বাধ্য করা কৌশল নিয়েছিল ইন্ডিগো, অর্থাৎ কেন্দ্রের ওপরেই চাপ সৃষ্টি করতে গিয়েছিল ইন্ডিগো, যে কারণে এই বিপাকে। বিধি শিথিল কি আদৌ করেছে কেন্দ্র?
ডিজিসিএস এর বিধি আপাতত শিথিল করা হয়েছে। বিধি অনুযায়ী পাইলটদের নেওয়া ছুটির সাপ্তাহিক বিশ্রামের যে নির্দিষ্ট সময়সীমা তাতে অন্তর্ভুক্ত করা যাবে না। অর্থাৎ পাইলটরা আগাম ছুটি নিন বা না নিন, সপ্তাহে আটচল্লিশ ঘন্টা বিশ্রাম দিতে হবে তাদের। পরিবর্তী পরিবর্তিত পরিস্থিতি শুক্রবার এই সংক্রান্ত নিয়মটি শিথিল পর্যন্ত করা হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে কেন্দ্রের ভূমিকা নিয়ে, কারণ কেন্দ্রের এখানে বড় একটা ভূমিকা থাকে, সেই ভূমিকা তারা কি যথাযথ পালন করেছে? কারণ পরিষেবা ব্যাহত হওয়ার পরেও কেন এতদিন নড়ে চড়ে বসেনি কেন্দ্র? নিয়মবিধি মানার ক্ষেত্রে ইন্ডিগোকে কেন চাপ দেওয়া হয়নি কেন্দ্রের তরফ থেকে উঠছে সেই প্রশ্ন। তাছাড়া আপাতত একটি বিধি শিথিল করার কথা বলা হলেও তা কতটা করবেন, কত দিনে করবেন তাও এখনো স্পষ্ট নয়। নিজেদের ব্যর্থতা ঢাকতে তদন্ত কমিটি করেছে। কি কারণে এই বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলো তা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্র। শীতঘুম ভেঙেছে কেন্দ্রে। প্রেস ইনফরমেশন ব্যুরোতে জানিয়েছে ইন্ডিগো বিপর্যয়ের কারণ অনুসন্ধান করার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই কারণে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন। কি ভুলের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হলো তা খতিয়ে দেখা হবে এই তদন্তে। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো যাত্রী ভোগান্তি বা অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সেই কারণে এই তদন্তের প্রয়োজনীয়তা রয়েছে বলেও জানিয়েছে কেন্দ্রের তরফ থেকে। চার সদস্যের এই কমিটি গঠন করা হয়েছে বলেও এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং সেখানে আরও বলার প্রয়োজন রয়েছে এ ব্যাপারে ইন্ডিগো কর্তৃপক্ষের থেকে তার কোনো জবাব আসেনি, তবে জবাব তাদের চাওয়া হয়েছে। এবং এই ইন্ডিগো বিপর্যয়ের পেছনে আরও একটা কারণ রয়েছে, আকাশ ছোঁয়া ভাড়া। কারণ ইন্ডিগো বিমান বাতিল হওয়ার চাপ পড়েছে অন্যান্য বিমান সংস্থাগুলির পরিষেবাতেও। কারণ আমরা দেখেছি যে দিল্লি বিমানবন্দর থেকে ওড়েনি একটা ইন্ডিগোর বিমান, ফলে অনেক যাত্রী বিকল্প ব্যবস্থার অর্থাৎ অনুসন্ধান তারা শুরু করেন, অন্য সংস্থা বিমানে চেপে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন। আর যেটা হয়ে থাকে, বিপদ পড়লেই মানুষের কাছে গেলেই ব্যাস তারাও বাড়তে শুরু করে। বেড়েছে ভাড়া, লাফিয়ে লাফিয়ে বেড়েছে। দিল্লি মুম্বাই হোক, দিল্লি Kolkata হোক কিংবা দিল্লি চেন্নাই, এক পিঠের বিমান ভাড়ার একই জনের প্রায় পঞ্চাশ হাজারে ছাড়িয়ে গিয়েছে। যাত্রী একদিকে যাত্রী ভোগান্তি এবং তার পাশাপাশি অন্যান্য বিমান সংস্থাগুলি এই সময় বেশ খানিকটা মুনাফা তৈরি করে অর্থাৎ মুনাফা করে নেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে। ইন্ডিগো যাত্রীদের অভিযোগ, যথাযথ খাবার এবং আশ্রয় ছাড়াই ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করেছেন তারা, কিন্তু ঠিক কোন সময় নির্দিষ্ট গন্তব্যে বিমান ছাড়বে তা বিমান সংস্থার তরফ থেকে জানানো হচ্ছে না।
অপেক্ষমান যাত্রীদের কাছে খাবার, পানীয় জল পৌঁছে দেওয়ার চেষ্টা পর্যন্ত তারা করেনি। যাত্রীদের সুবিধার্থে বিভিন্ন শহর হোটেলের বন্দোবস্ত করা হয়নি বলেও অভিযোগ করা হয়েছে। যদিও ইন্ডিগো কর্তৃপক্ষ তারা জানিয়েছে সমস্ত ব্যবস্থাপনা তারা করেছে। এগিয়ে এসছে ভারতীয় রেল। তারা বলেছে যে ইন্ডিগো বিপর্যয় যাত্রীদের সমস্যা মেটাতে এবার পদক্ষেপ করবে অবশ্যই ভারতীয় রেল। যে কারণে তারা শুক্রবার স্পষ্টত জানিয়েছে অন্তত সাঁইত্রিশটি ট্রেনে অতিরিক্ত একশো ষোলোটি কোচ জোড়া হয়েছে। উত্তর রেলের তরফ থেকে বিশেষ ট্রেন চালানোর ভাবনা চিন্তা করা হচ্ছে বলেও রেলের তরফ থেকে জানানো হয়েছিল, কিন্তু সার্বিক চিত্রটা কিন্তু বদলায়নি। ইন্ডিগো তারা বিধি মানছে না, কেন্দ্র তাদের উপর চাপ দিচ্ছে না, দুর্ভোগ যাত্রীদের। সব ক্ষেত্রেই তাই, যে কোনো যে কোনো পরিষেবা পাওয়ার ক্ষেত্রে যাত্রী দুর্ভোগ যে বারবার একেবারে উঠে আসে, কিন্তু কর্তৃপক্ষ তারা শীত ঘুমে যেমন ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন, যাত্রী দুর্ভোগ থাকবে এবং অবশ্যই অন্য সংস্থা তারা মুনাফা লুটে নিয়ে চলে যাবে। আজ এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দাদা দিদির রাজনীতিতে।